Friends, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো, ভালো আছি। আজ একটা রোদ ঝলমলে দিনে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকে ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো। থেকো, আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি, করে আমার পাশে থেকো। তাতে কি হয় জানো, আমার নতুন নতুন ভিডিও করতে আরও উৎসাহ বাড়ে, আমি সুন্দর সুন্দর যাতে ভিডিও করে তোমাদের প্রেজেন্ট করতে পারি। চলো দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কিন্তু ওই বাগানে কি সুন্দর রোদ উঠেছে, বাগানটা একদম জল শুকিয়ে গেছে, তা অল্প অল্প জল আছে। এই দেখো বিছানাটা আমি সুন্দর করে তুলে নিয়েছি, ঘুমের থেকে উঠে আমি বিছানাটা ক্লিন করে নিয়েছি সুন্দর করে। এই দেখো এদিকে সব পরিষ্কার হয়ে গেছে। ব্যাগে কি কি আছে নিয়েছি, কটা বেগুন আর নিয়েছি টমেটো। এগুলো ফ্রিজে ঢোকাবো, না হলে নষ্ট হয়ে যাবে। এই তিনটে কাঁকরোল নিয়েছে 20 টাকা, দেখছো? এই দেখো কি দাম সবজির, হাত দেওয়া যাচ্ছে না। আর এই বেগুন কটা নিয়েছে 20 টাকা, 20 টাকা না 30 টাকা, 30 টাকা নিয়েছে বেগুনগুলো। আর এই বাঁধাকপিটা নিয়েছে 25 টাকায়। দেখো পটল নিয়েছি। আজকে সকালে কিছুই রান্না বান্না করিনি। আর নিয়েছি একটা পেঁপে, দেখো পেঁপে নিয়েছি একটা। এগুলো বের করে সব ফ্রিজে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। দেখো পেঁয়াজগুলো আমি এখানে রেখে দেবো, এটা পেঁয়াজেরই ঝুড়ি। আর তোমাদের দাদাভাই নিয়ে নিচ্ছে যে আমলকি, আমলকির জুস খায়, জানি না কি হবে ওর এতে। এই দেখো সবজিগুলো সুন্দর করে বের করে নিচ্ছি, দাঁড়াও। সবজিগুলো সব আমি একে একে বের করে নিয়েছি, এগুলো সব এবার গুছিয়ে তুলে নেবো। দেখো আলুর জায়গাতে আলু রেখে দিয়েছি, পেঁয়াজের জায়গাতে পেঁয়াজ। এই দেখো একটা আম, কত বড় আম কিনেছে একটা। বাস আর কিছু নেই, এগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। পটল ভাজা করবো, দেখা যাক কী করি। আর আলু পোস্ত তো করবোই মাস্ট। যে এখন নেবো সবজিগুলো কেটে। মহিলাদের জীবনটা রান্নাঘরেই মনে হয় কেটে যায়, সকাল থেকে উঠে দেখো রান্নাঘরের কাজ করে করেই দিনটা শেষ। আলুটা পিলার দিয়ে ছুলে নিতে তাড়াতাড়ি হবে। এখন স্নান করে পুজো দিয়ে রান্না বসাবো, কাছাকাছি আছে, এদিকে উঠেছে রোদ, জামা কাপড়টা একটু রোদে দেবো।
সংসারের সমস্ত কাজ করেও যদি বরের কাছে শুনতে হয় যে না কিছু করোনি, তারপর ঝামেলা করে, তখন কি আর থাকতে ইচ্ছে করে বলো? প্রত্যেক দিনই প্রায় বরের সাথে ঝামেলা অশান্তি লেগেই থাকে। নিজের মতো নিজের লাইফটা কাটা, সারাদিন তো বাড়ি থাকে না। আর দুপুরবেলায় হচ্ছে 5 মিনিট কি 10 মিনিট, তাও আলাদা ঘরে থাকে, আমি আলাদা ঘরে থাকি। রাত্রেও তাই। আমার জীবনটা বড়ই কষ্টের। বলো, ঘরের মধ্যে যদি দুটো লোক থাকে, দুটো লোকের মধ্যে যদি কথা না থাকে, তাহলে সেরকম জীবনে কত কষ্ট ভাবতে পারছো? ওই প্রয়োজনের কথা, প্রয়োজন শেষ হলে কোনো কথা নেই। কতটা কষ্ট করে থাকি তাহলে বলো। বলেন যার যার জ্বালা তার তার কাছে দেখে মনে হয় কত সুখী কত সুখী, কিন্তু না বন্ধুরা, বাইরের থেকে দেখে কাউকে বিচার করো না, জীবনটা অনেক কষ্টের। আর কারো না হোক, আমার জীবনটা তো কষ্টের। জীবনে ভালোবাসা করে বিয়ে করে যে এতটা কষ্ট করতে হবে কখনোই ভাবিনি। আর জীবনটা কীরকম করে পাল্টে যায়, বিয়ের আগে মানুষটা কেমন ছিল কখনো ভাবিনি যে আমার এই অবস্থা হবে। বিয়ের পরে পুরো সম্পূর্ণই চেঞ্জ হয়ে গেছে। না আমার কোনো কথা শোনে, না আমার কোনো কথা কানে নেয়, নিজে যেটা বলবে সেটাই, যেটা ভালো লাগবে সেটাই। কারোর কথাও শুনবে না, আর কারোর বুদ্ধিও নেবে না, নিজের মতো নিজে থাকবে। আর এখন দেখো বন্ধুরা, একটা ছেলে হওয়ার পরে একটা মা কখনোই চাইবে ছেলেটাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে? নিশ্চয়ই না। আর একবার মেয়েদের অনেক রকমের দাগ লাগে মেয়েদের জীবনে, ছেলেদের কিন্তু কিছুই হয় না। একবার আমি পালিয়ে এসে বিয়ে করেছি, বড় ভুল করেছি। আর এখন যদি আবার সেই ভুলটা আবার রিপিট করি, বলবে যে লোকে বলবে যে ওই মেয়েটার স্বভাবটাই ওরকম, ওই মেয়েটা বাজে, ওই মেয়েটা এই, ওই মেয়েটা ওই। তো আসলে দেখবে না যে মেয়েটা কেন এই কাজটা করলো, সেটা কখনোই খতিয়ে দেখবে না। আঙুল তোলা খুবই সহজ, তাই মান সম্মান দিকে তাকিয়ে ছেলেটার কথা ভেবে এখানে আমি রয়েই গেছি এত কষ্ট করে। শুধু টাকা পয়সা অট্টালিকা দিয়ে সুখ কেনা যায় না বন্ধুরা, সুখের জন্য দুটো মানুষের মনের মিল লাগে, সেটাই আমাদের নেই। বাজার করে এনে দেয় কোনো রকমে, না হলে আমিই করি বেশিরভাগ বাজারটা, তোমরা দেখতে পারবে ভিডিওতে। এই ভিডিওতে না পারো বাজার করে ভিডিও একদিন দেখাবো, টাকা দিয়ে দেয়, আমি বাজার করে নিয়ে আসি। ছেলেটার পরেও কোনো দায়িত্ব পালন করে না। কেটে নিয়ে আনাজগুলো ঝটপট করে।
একটা মেয়ের জীবনে, একটা মেয়ে কেন, প্রতিটা মেয়ের জীবনে তার স্বামী সব। শ্বশুরবাড়ির লোক যতই খারাপ হোক, স্বামী ভালো হলে তার জীবনে শুনেছি সুখ হয়। তো আমার দেখো কী কপাল পোড়া, আমার স্বামীই খারাপ, তাহলে আমার জীবনে সুখ কোথা থেকে হবে বলো? এইভাবে কষ্ট করেই বাকি জীবনটা আমার কাটাতে হবে, সেটাই আমি মেনে নিয়েছি।
এখন করে নেবো আমি মশলা।
এদিকে দেখো, এদিকে কেটে নিয়েছি পটল আর কাঁকরোল, আর এখানে সোয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি, আর এখানে আলু কেটে নিয়েছি, বাবু খাবে বলেছে আলু। এই দেখো এদিকে কেটে নিয়েছি টমেটো, বাবু খাবে বলেছে আলু, আর এদিকে তোমার দাদাভাই খাবে বলেছে, কি খাবে কিছু বলেনি। দেখো শাড়িটা পরে পুরো লটাচ্ছে, দেখো দেখো শাড়িটা পুরো পড়ে গেছে। রোদ এসছি এখানে নাইটি নিতে, স্নান করে পরবো তাই নাইটিটা নিয়ে এসেছি। এদিকে আমি স্নান করে সুন্দর করে চলে এসেছি, দিয়ে দিয়েছি পুজো, চুল টুল আছে দিয়ে দিয়েছি পুজো। এই দেখো দিয়ে দিয়েছি আমি পুজো। পুজো দেওয়াও আমার কমপ্লিট। এবার আমি চলে যাবো সোজাসুজি রান্নাঘরে। প্রসাদও তুলে নিলাম, প্রদীপটা নিভিয়ে দিয়ে চলে যাবো রান্নাঘরে। এবার সোয়াবিনটা ভালো করে ভিজে গেছে, এদিকে আমি এটা নিংড়ে তুলে নেব। আমার গেঁজা গেঁজা বেরোয়, ভালো করে না ধুলে সোয়াবিন খাওয়া যায় না। এই দেখো এখানে আমি তুলে নিচ্ছি সোয়াবিনগুলো, সয়াবিন। গ্যাস আমি ধরিয়ে দিয়েছি, এই যে ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আগেই তো দেখালাম, আর এখন বসিয়ে দিয়েছি আমি এপাশে ভাজা। এদিকে আকাশটা দেখো কি অন্ধকার হয়ে গেছে, জামা কাপড় মনে হচ্ছে আবার তুলে নিয়ে আসতে হবে। আমার এই এক বাধে জ্বালা, বৃষ্টি হলে হচ্ছে 14 বার করে ছাদে দৌড়ে দৌড়ে যাও আর জামা কাপড় তুলে নিয়ে আসো, এই হচ্ছে জ্বালা। রান্নাটা ঝটপট করে করে নিই। এই কড়াইটা হচ্ছে ওই বড় কড়াইটা হচ্ছে সয়াবিন করবো, কারণ ওটা তেল আছে। একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে জিনিসটা। বৃষ্টি এসে গেছে, এদিকে চলে এসছে বাবু এখন, আর বাইরে হচ্ছে বৃষ্টি। চলো তোমাদেরকে দেখাই। জানলাটা রয়েছে খোলা, খাট ভিজে যাবে এখনই, দিয়ে দিই এটা।
ও এই জানলাটাও খোলা আছে, সব জানলাগুলো দেখো জামা কাপড় তুলে নিয়ে এসেছি, ধরপড় ধরপড় করে দেখো জোরে হচ্ছে বৃষ্টি। দেখো জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম দৌড়ে যেয়ে ধরপড় ধরপড় করে, বাবারে বাবা, বলতে না বলতেই বৃষ্টি চলে এসছে। আটকে না হলে বিছানাপত্র সব ভিজে যাবে। এই তোর এই গেঞ্জিটা সার্ফের জলের মধ্যে দে, রান্নাঘরে জানলাটাও টেনে দিই, না হলে হয়তো জল ঢুকে যাবে। বন্ধুরা ভাজা প্রায় হয়ে গেছে, জামা কাপড় তুলে নিয়ে আসার পরেই দেখছি ভাজাটা হয়ে গেছে। ভাত এখনো কিচ্ছু হয়নি, সবে ইয়ে হচ্ছে, ভাত হয়নি। এই রোদ দেখতে দেখতে এই বৃষ্টি, কেমন লাগে বলো বন্ধুরা? এই কষ্ট করে রান্না বান্না করে তারপরেও বাড়ি এসে বলবো কি এই রান্না করেছো কেন, ওই রান্না, মানে অশান্তির একটা সৃষ্টি করতে হবে। অনেকদিন আমাকে ধরে ধরে মেরেছে ও, প্রায় 3-4 দিন, এখন কিছুদিন একটু বাকি আছে, থাক, মানে ওর অসুবিধা হলে ও আমাকে মারে, গায়ে হাত তোলে, কিন্তু কাউকে বলতে পারি না, ওই যে ভালোবাসা করে বিয়ে করেছি তাই তোমাদেরকেই তাই বলছি। ঠাকুরের উপরে ভরসা রেখেছি, যদি ভালো হয় কোনোদিনও। বাবু এদিকে স্নান টান সব করে নিচ্ছে, করে নিয়ে খাবে। আজকে সকালে কিছু রান্না করিনি, এই রান্না করছি। সারাদিনে 5 মিনিট, তার মধ্যে ঝামেলা শুরু করে দেয়। আর যদি সারাটা দিন বাইরে থাকতো তাহলে আমার কি অবস্থাটাই হতো তোমরাই ভাবো। আর একটা পদ নামিয়ে নিয়েছি, আর একটা পদ বসিয়ে দিয়েছি। আজকে সয়াবিন ভাজিনি, এমনি রান্না করবো। এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, প্রায় ফুটে গেছে, দেখো ভাত ফুটছে, আর একটু হলে ভাতটা হয়ে যাবে। দেখো রান্না হয়ে যাক, তারপরে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। এদিকে আমি এখন খেয়ে নেবো ওষুধ। ওষুধটা এই যে ওষুধটা এক ঢাকনা দিয়ে খেয়ে নিতে হবে। রান্না বান্না যে ভাত দিয়ে দিয়েছি, রান্না করতে করতে ওষুধটাও খেয়ে নেবো। এদিকে আমি ওষুধটা প্রচণ্ড বাজে খেতে, এই দেখো দেখো কোথায় দাঁড়ায় রয়েছে, হা করে খেবলার মতন।
চা চা লাগছে পুরো।
কি বিচ্ছিরি বাবা। বন্ধুরা এখানে আমার সয়াবিন হয়ে গেছে, আর এখানে তো দেখালাম তোমাদের ভাজা হয়ে গেছিলো, আর এই যে ভাতও হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এবারে আমি গ্যাস ট্যাস মুছে তারপর কড়াই টড়াই মেজে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। এখানে বেঁচে গেছে কিছুটা তেল, তাই রেখে দিয়েছি। আর এই দেখো সুন্দর করে এখন আমি গ্যাস টেবিলটা মুছে নিয়েছি। এই দেখো গ্যাস ট্যাসও মুছে আমার কমপ্লিট। এখানে তরকারিটা রেখে দিয়েছি, এর উপরে থাক, নাহলে বিড়ালে ফেলে দেবে। এই দেখো সমস্তটাই গোছানো কমপ্লিট। দেখো কড়াইটা মাজলে আমার হয়ে যাবে। রান্নাঘরে কাজ সারা হয়ে গেলে মনে হয় অনেক কাজই এগিয়ে গেছে। বাস এবার কড়াইটা মেজে নেবো, তাহলে হয়ে যাবে।
এখন কড়াইটা সুন্দর করে মেজে নিচ্ছি। আর ব্লগটা কন্টিনিউ করলাম না, বিকালে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে উঠে যাবো বাবুকে নিয়ে একটু ঘুরতে। ওকে, বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে।
বন্ধ করো।
আর ঘুরতে যাওয়ার ভিডিওটা।